করলেন, সমস্যা নাই, এগুলো সুন্নাহ, ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা না। আমি বলছি না যে এগুলোর গুরুত্ব ইসলামে নাই, আছে। কিন্তু মুখের দাড়ি কিন্তু আবু জেহেলেরও ছিল। এরপরে পোশাক আশাক দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, বর্তমান বিশ্বে অন্যান্য ধর্মের অনেক পোশাক আছে যেটা ইসলামের সঙ্গে মিলে যায়, আছে কিনা বলেন? মিলে যায়। আল্লাহ তাআলা বাহ্যিক কোনো কিছুকে প্রাধান্য দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জাসামিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের দেহ দেখবেন না, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার ভিতরটা এবং তোমার আমলটা আল্লাহ পাক দেখবেন। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এই জন্য নবীর প্রতি এবং আল্লাহর প্রতি যে আনুগত্য হবে, এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যিনি 30 বছর বয়সে ইসলাম কবুল করেন, 35 বছর বয়সে শাহাদত বরণ করেন। ইসলাম পেয়েছেন কয় বছর বলেন? কয় বছর পেয়েছেন? মাত্র 5 বছর। এই 5 বছর তিনি ইসলাম পেলেন। প্রথম যে যুদ্ধ হলো বদর, বদর যুদ্ধের দিন তিনি বদরের ময়দানে দাঁড়ালেন। এই যুদ্ধটা ছিল কি সমান সমান যুদ্ধ না অসম যুদ্ধ? অসম। 313 কোথায় আর 1000 কোথায়, অশ্বারোহী কোথায় আর পদাতিক কোথায়, পায়ে হেঁটে যাওয়া আর ঘোড়ার পিঠে থেকে যুদ্ধ করা, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করা আর অস্ত্র ছাড়া যুদ্ধ করা, একটা অসম যুদ্ধ ছিল। সেই যুদ্ধের ময়দানে এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবী যখন ডাকলেন দীপ্ত কণ্ঠে, সেই বদরের ময়দানে দাঁড়িয়ে তিনি বলছেন, ফাওয়াল্লাযী বাআসাকা বিল হক, আল্লাহর কসম করে বলছি, যিনি আপনাকে সত্য সহ প্রেরণ করেছেন, লাউস্তাআরাদতু বিনা হাযাল বাহর, হে রাসূল, আপনি যদি আমাদেরকে সমুদ্রের দিকে অগ্রসর করতে বলেন, আমরা অগ্রসর হব, ঝাঁপিয়ে পড়ব, আপনার আনুগত্যের বাইরে আমরা এক চুল পরিমাণ যাব না। জোরে বলে সুবহানাল্লাহ। সেই সাহাবী বদরে গেলেন, উহুদেও গেলেন, খন্দকের যুদ্ধ পরপর এই 3 নম্বর যুদ্ধে অংশগ্রহণ করলেন।
মাত্র 5 বছর তিনি ইসলাম পেয়েছেন, 30 বছরের দিন গ্রহণ করলেন, 35 বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন। যখন উহুদের ময়দান, খন্দকের পরীক্ষা খননের যুদ্ধের ময়দানে যখন তিনি উপস্থিত, যুদ্ধ শেষ হওয়ার মাঝেই একটা আক্রমণ তার প্রতি করা হলো, রক্তক্ষরণ শুরু হয়ে গেল। সে রক্তক্ষরণে তিনি রক্তশূন্যতায় পড়ে গেলেন। এক পর্যায়ে তাকে বাঁচানো গেল না, তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। সাহাবায়ে কেরাম শোকাহত চিত্ততা নিয়ে রাসূলের সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনার প্রিয় সাহাবী সাদ বিন মুআজকে আমরা অনেক চেষ্টা করেছি, তার সেবা করেছি, বাঁচল না, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজি শোনা মাত্রই ইন্না লিল্লাহ বললেন, তার জন্য দোয়া করলেন। এবং আমার নবীজি বলেন, সাহাবীরা শোনো, আমার এই প্রিয় সাহাবীর মাত্র 5 বছরের ইসলামের আনুগত্যের মধ্য দিয়ে সে যে জীবন যাপন করেছে, আল্লাহ পাক তার এই মৃত্যুতে এত বেশি খুশি হয়েছেন যে আরশ আজিম পর্যন্ত প্রকম্পিত হয়েছে। ইহতাজ্জাতিল আরশ, আরশ প্রকম্পিত হয়েছে তার মৃত্যুতে। মানে আরশ জেনে গেছে, আরশের ফেরেশতারা জেনে গেছে যে একজন আল্লাহর প্রকৃত বান্দা দুনিয়া থেকে বিদায় নিলেন। মাত্র কয় বছর? আসতে বলেন কয় বছর? 65 বছর পার হয়, নামাজ পড়ে না। 67 বছরের বুড়া মানুষ, চামড়া কুঁচকে গেছে, টেনে টেনে নাপিতকে কয় দাড়িটা কেটে দে। বুড়া কি হওয়া সম্ভব? আছে না নাই? বদনসিব, এরকম বদনসিব আছে না নাই? আছে। এগুলো করা যাবে না। আমরা জীবনের সকল জায়গা আনুগত্যের চূড়ান্ত দিকটা আমরা আল্লাহর জন্য, রসুলের জন্য আমরা বরাদ্দ করব। জোরে বলি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3, দায়িত্ব এবং জবাবদিহিতার ভারে বিগলিত হৃদয় এবং আত্মসমালোচনা। যে ব্যক্তি নিজের দোষ খুঁজে পায় সে হচ্ছে আল্লাহর পছন্দের বান্দা। বলি আলহামদুলিল্লাহ। আমরা খুঁজে পাই কার দোষ? বলেন বলেন, অন্যের দোষ। কিন্তু দোষ খুঁজে বের করতে হবে কার? নিজের দোষ। নিজেরই তো সমস্যা অনেক, আমি অন্যের সমস্যা দেখব কখন? নিজেই তো রোগী, ঠিক কিনা বলেন? আমার দোষ আছে না নাই? আছে। কিন্তু আমরা অন্যের দোষে আমরা তালাশে ব্যস্ত হয়ে পড়ি না। নিজের সমালোচনা নিজের দোষ খোঁজার চেষ্টা করতে হবে এবং মাথায় রাখতে হবে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াবো একদিন। কার সামনে? আসতে বলবেন না, কার সামনে? আল্লাহর সামনে। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আহজাব 72 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার পরিচয় দিতে নিয়ে তিনি বলছেন, আমি আসমান জমিন পর্বতমালার প্রতি আমানত পেশ করেছি, তারা তা বহন করতে অস্বীকার করেছে, ভীত হয়ে পড়েছে, কিন্তু মানুষ সেই আমানতকে বহন করেছে। আমার বন্ধুগণ, মানুষকে আল্লাহ পাক সে দায়িত্ব দিয়েছেন। একজন খলিফার কথা কিছুক্ষণ আগেও বলেছি, 2 নম্বর খলিফার নাম কি বলেন? বলেন কি? কিসের আয়াত শুনে কেঁদেছেন? মনে আছে আপনাদের? হ্যাঁ, ওমর। আল্লাহু আকবার। কয় নম্বর খলিফা? বহুদিন আগে এক মাহফিলে বললাম, ওমরে ফারুককে চিনেন কে? তো সামনে থেকে এক ছোট্ট ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি চিনি। কে? কে? আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। এটা কি সেই ভাড়া থাকে ওমর? কোন ওমর? বলেন বলেন বলেন। কোরআনের ওমর। আল্লাহু আকবার। রসুল মারা গেছেন, উনি বিশ্বাস করতে পারছিলেন না, কি ভালোবাসা ছিল। আল্লাহু আকবার। আমার নবী ইন্তেকাল করেছেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। এই আয়াত তো নাযিল হয়েছে আগেই, কিন্তু ওমর ফারুকের কানে যখন সংবাদ একজন দিয়ে দিল, ওমর তুমি কি জানো রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নাঙ্গা তরবারি তিনি বের করলেন, বের করে বলছেন, দ্বিতীয়বার কোনো ব্যক্তি আমার কানে যদি সংবাদ দিতে আসো রাসূল ইন্তেকাল করেছেন, আমি তার গর্দান উড়াইয়া দেব। নবীর প্রতি তার এত প্রেম ছিল, এত মহব্বত ছিল, এত গাঢ় সম্পর্ক ছিল। সব সাহাবী রাসূলকে ভালোবেসেছেন, কিন্তু ওমর ফারুকের ভালোবাসা একটু ভিন্ন ছিল। রাসূলকে দারুণ তিনি মহব্বত করেছেন। নবীর প্রতি চুল পরিমাণ কোনো বেয়াদবি তিনি সহ্য করতে পারতেন না। সবার কম বেশি ইতিহাসগুলো জানা আছে। এক মুনাফেক নবীর কাছে বিচার চাইতে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বিচারটা আমার চাই। কি বিচার? ইহুদির সাথে আমার গন্ডগোল লাগছে, একটু বিচারটা করে দেন। নবীজি মুনাফিকের পক্ষে রায় না দিয়া রায়টা দিয়েছেন ইহুদির পক্ষে। কারণ রাসূল কি মুসলমান দেখবেন, ইহুদি দেখবেন না, আইন দেখবেন। বলেন কি দেখবেন, কি দেখবেন? ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আদালত ঠিক রাখো, এটাই হলো তাকওয়ার জায়গা। এটা কিসের জায়গা? তাকওয়ার জায়গা কি মসজিদ না বাজার? ভালো করে কন, বাজার না, বাজার না নাকি? বলেন বলেন বলেন। উত্তর হলো তাকওয়ার জায়গা মসজিদ, বাজারও। কিন্তু আমরা কি মনে করি তাকওয়ার জায়গা শুধু মসজিদ, আর বাজারে গিয়া ওজন হেরফের করো। ইয়াদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কষ্ট পেলে শেষ করে দেই নাকি? আচ্ছা, সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে ওই মুনাফিক এসে বলল, নবীর কাছে বিচার চাইতে গেলাম, রাসূল ভাবছিলাম আমি মুসলমান, নবী আমার পক্ষে রায় দিবেন, আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিল, এটা কেমন কথা? বিচার পছন্দ হয় নাই ওমর, বিচার সানি করো, সানি বিচার করো, দ্বিতীয় বিচার করো। সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে এই কথাটা এত জঘন্য মনে হলো, এতটা আপত্তিকর মনে হলো, কাউকে বলার প্রয়োজন মনে করলেন না। শুধু বললেন, তুমি একটু দাঁড়াও, ভিতর থেকে আসি। ভিতরে গেছেন, হাতের মধ্যে কি নিয়েছেন বলেন? কি নিয়েছেন? কার প্রতি ভালোবাসা? নবীর প্রতি ভালোবাসা। চিন্তা করে দেখো, অন্য কথাও তো বলতে পারতেন, এই বেকুব, বেয়াদব, নবীর বিচার পছন্দ হয় না, যাও এখান থেকে, বলতে পারতেন। ভাবলেন এটা তো বদমাইশ, এটা বাঁচাবই না। তরবারি হাতে নিলেন, কোনো কথা নাই, বাইরে এসে একটা শব্দ বের করার মতো সুযোগও দিলেন না। তরবারি তার গর্দান বরাবর মেরে দিলেন। মোনাফেক দুনিয়া থেকে বিদায় নিল। আমার নবীর কাছে সংবাদ চলে গেছে। রাসূল ভাবলেন, আহারে ওমর বুঝি একটা খুন করে ফেললো। আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হলো, ওমর যে সিদ্ধান্ত নিয়েছে এটাই হলো সঠিক সিদ্ধান্ত, কারণ ওমর জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসে। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এক রাতে ঘুরতেছেন। ওনার তো দায়িত্ব ছিল রাতের বেলা ঘুমানো না ঘোরানো। বলেন, ঘুরে বেড়া না ঘুম? ঘুরতেন খাদেমের মতো। কিসের মতো বলেন? রাতের বেলা পুলিশের ডিউটি করে না? ডিউটি করে কি না? রাতের বেলা ডিউটি করে অস্ত্র হাতে নিয়ে। আর ওমর ফারুক রাতের বেলা ডিউটি করতেন হাতে ছোট্ট একটা লাঠি নিয়ে। আল্লাহু আকবার বলেন। মদিনার অলিগলি ঘুরতেন, ঘুরতেছেন। ঘুরতে ঘুরতে দেখেন এক শিশুর কান্না, এক শিশুর কান্না তার কানে আসলো। দরজার কাছে গিয়ে বললেন, এই মহিলা, এই কন্যার, এই সন্তানের মাকে তোমার কি একটু দয়া মায়া নাই? এই গভীর রাত্রে শিশু কান্দে, থামাতে পারো না? ধমক দিলেন, আবার চলে গেলেন। শেষ রাতের দিকে আবার এসে দেখেন আবার কাঁদতেছে। এবার ধমক দিয়ে বললেন, তোমার কি আল্লাহর ভয় নাই? ছোট্ট বাচ্চা কান্দে, তার খাবারের ব্যবস্থা করতে পারো না? এক পর্যায়ে ওই মহিলাটা দুঃখ ভরা কণ্ঠে খুব আবেগ তাড়িত হয়ে বলতেছে, আপনি আমাকে খুব বিরক্ত করছেন, এই গোটা রাত ধরে আপনি আমাকে বিরক্ত করছেন কেন? আমার সন্তান তো কাঁদবেই, কান্নাকাটি করবে, কারণ এই এলাকার যে শাসক, এই জনপদের যে খলিফা ওমর তো দুগ্ধপোষ্যদের কোনো ভাতা দেয় না, দুগ্ধপোষ্যদের কোনো ভাতা দেয় না। কার দোষ ধরে দিল বলেন, কার দোষ? মহিলা তো আর চেনে না যে সামনে কে দাঁড়ায় কথা কয়। সাইয়েদনা ওমর ফারুক জিব্বায় মারলেন কামড় আর বলেন, ইন্না লিল্লাহ, আমি কাকে ধমক দেই? ধমক তো আমার খাওয়ার কথা। আল্লাহু আকবার বলবেন না? জানা হলো শিশুটার বয়স কত? কয়েক মাস বয়স। দুগ্ধপোষ্যদের ভাতা দেওয়া হয় না। সেজদায় পড়ে তিনি কান্নাকাটি শুরু করে দিলেন আর বলছেন, আল্লাহ, তোমার এই অধম বান্দা ওমর হাজারো সন্তান, হাজারো তোমার বান্দাকে হত্যা করেছে। আমার রাষ্ট্রে তো দুগ্ধপোষ্য মাদের কোনো ভাতা দেওয়া হয় নাই। আমি বড় ভুল করেছি আল্লাহ, সিদ্ধান্ত নিলাম আজকের দিন থেকে আমার জনপদে যত দুগ্ধপোষ্য মা থাকবে সকল মার জন্য আজকে থেকে ভাতা চালু করে দিলাম। আল্লাহু আকবার বলেন। তারা নিজেকে সংশোধন করেছেন, কার ভয়ে? আর আমার দেশে দুগ্ধপোষ্যের ভাতা দিবে কখন? ওদের নিজের ভাতাই তো হয় না, ঠিক কিনা বলে? দেশের সম্পদ দেশে রাখলেও হতো, দেশের সম্পদগুলো দেশেও রাখলো না। এই যে মিলিয়ন বিলিয়ন ডলার টাকাগুলো, ডলারগুলো তারা দেশ থেকে পাচার করেছে। তারা দেশে রাজনীতি করতে চান, ভালো কথা, রাজনীতি করবেন না কেন? টাকাগুলো আনেন, আসতে কন কেন? ঠিক কিনা বলেন? টাকাগুলো ওর বাপের না তো, ওর বাপের টাকা না, টাকাগুলো ফেরত আনো।
গত জুলাই 24-এর আন্দোলনে যে সমস্ত মার কোল খালি হয়েছে, সেই সমস্ত মার কোলে সন্তান ফেরত না দেওয়া পর্যন্ত রাজনীতির অধিকার তোমাদের থাকতে পারে না। নিজের চোখে দেখেছি আমি জুলাই, আমি ঢাকায় ছিলাম, বৃষ্টির মতো গুলি করা হয়েছে, পাখির বাচ্চার মতো গুলি করে হত্যা করা হয়েছে, হাত চলে গেছে, পা চলে গেছে, চোখ চলে গেছে। এই জীবনগুলো দিয়েছে যারা, এই জাতির একটা বড় দোষ আছে, ইতিহাস দ্রুত ভুলে যায়, ইতিহাস যত দ্রুত ভুলে যায়। সম্মানিত ভাইয়েরা, আমরা সব দেখা শেষ করেছি। আমরা 16 বছরের শাসন দেখেছি, 25 বছরের শাসন দেখেছি, 9 বছরের শাসন দেখেছি, কেয়ারটেকার গভর্নমেন্ট দেখেছি, সব দেখা শেষ করেছি। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, আগামীর সরকার আমরা দেখতে চাই কোরআনের সরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। নাম্বার 4 হলো ইবাদতে অহংকার না নিরহংকার? নিরহংকার এবং বিশুদ্ধ চিত্ততা নিয়ে আমরা ইবাদত করব, জোরে বলি ইনশাআল্লাহ। অহংকারী ইবাদতকারী আছে না নাই? ইবাদত করে কিন্তু কি আছে? অহংকার। জানো আমি 27 বার হজ করছি, আছে কিনা বলেন? আপনি কি জানেন হুজুর, আমি না কতবার যে হাজরে আসওয়াদ চুমা খাইছে তার হিসাবই নাই। হাজরে আসওয়াদ চুমা খাওয়া তো ফরজ, হাজরে আসওয়াদে জোর করে চুমা খেতে যায় এমন লোক আছে না নাই বলেন তো? ওখানে জোরাজোরি করলে ওর হজের সমস্যা হবে না বলেন? যারা হজে গেছেন তারা কিন্তু টের পাচ্ছেন। ফালা রাফাথা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, হজের সফরে কোনো প্রকার ফুসুকি করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না, ঠেলাঠেলি করা যাবে না। তো ওই হাজরে আসওয়াদে, হাজরে আসওয়াদ কয়টা, পাথর কয়টা, আর চুমা খেতে যায় কয়জন? তাহলে ওখানে গেলে যদি আপনি কতবার যে চুমা খাইছে, মানে ও মারামারি করছে জীবনে বহুবার। কি কথা কি বুঝতেছেন? এগুলো হচ্ছে দেখানো আর ভাব, কি বলেন তো, ভাব, অহংকার, এগুলো করছি আমি। এই সমস্ত ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। বিশুদ্ধ চিত্ততা নিয়ে আমরা সকল কাজগুলো করব, জোরে বলি ইনশাআল্লাহ। সফলকে কোরআনকে প্রশ্ন করুন, কোরআন বলে দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আরেক জায়গায় বলছেন قد أفلح من زكاها وقد خاب من دساها। আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়াটা হলো এই জায়গায়, ভিতরের বিষয় এটা। এই জন্য আমরা বিশুদ্ধ চিত্ততা নিয়ে চলবো। আমরা তাজকিয়াতুন নাফসকে আমরা মাথায় রাখবো, নাফসের শুদ্ধতা নিয়ে আমরা চলবো। ওই সমস্ত বান্দাগুলো সফল যারা নাফসকে শুদ্ধ করতে পেরেছে, জিকির করেছে কার, নামাজ পড়েছে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজকে সবাই পড়তে রাজি আছেন নাকি? এটা হাত উঁচু করে দেখান তো দেখি, জোরে বলি, ইয়া আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। নাম্বার 5 হলো ধোঁকাবাজি, প্রবঞ্চনা মুক্ত সৎ জীবন। আমরা এটা চেষ্টা করব গঠন করার। জোরে বলি ইনশাআল্লাহ। ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, আমরা এই গুণটা অর্জন করার চেষ্টা করব। নাম্বার 6 হলো তাকওয়া, একমাত্র ভয় থাকবে কার? আল্লাহ পাকের। নাম্বার 7 হচ্ছে অধীনস্থদের অধিকার এবং ইনসাফ প্রতিষ্ঠা করা। আমার যে অধীনস্থ, ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, এই বিষয়ে আমরা খেয়াল করার চেষ্টা করব। নাম্বার 8 হলো ন্যায় বিচার প্রতিষ্ঠায় আপোষহীন থাকতে হবে। আমাদের সবচেয়ে বড় ঘাটতি হলো এই রাষ্ট্রের সবচেয়ে বড় ঘাটতি হলো ন্যায় বিচারের অভাব, ঠিক কিনা বলেন? ইতিমধ্যে আজকের মাহফিলের যিনি অন্যতম মেহমান, বরেণ্য অতিথি, আমার প্রিয় ভাইজান, এদেশের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, আমার প্রিয় ভাইজান, অত্যন্ত বিনয়ী মানুষ, হাসি খুশি মানুষ, মুহাদ্দিস, মুফাসসির, ওয়াইজ, মুহতারাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ। বলি আলহামদুলিল্লাহ। থামেন না, আছেন কেমন আপনি? আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। বসেন।
যে উনি এসেছেন, আচ্ছা উনি এসেছেন। আমার প্রিয় ভাইজান, যতক্ষণ আলোচনা করবেন, আমি আসলে এত রাতে আলোচনায় আমিও মানে যে পছন্দ করি তা নয়, তো এই সময়টা তো যাওয়ার সময়, কিন্তু আমার একটা সবার কাছে আরজ থাকবে, শেষ অবধি শেষ তক দোয়া সহকারে সবাইকে থাকতে রাজি আছেন না ইনশাআল্লাহ? সবাই থাকতে রাজি আছেন না? জি, সবাই থাকবেন এ আশাবাদ কামনা করছি। এবং আমার নির্দিষ্ট আলোচনা কোরআনের আলোকে আমার জীবন গড়ার জন্য যে 8টি পয়েন্ট আমি যে কথা বললাম, আল্লাহ যেন আল্লাহর এই পরামর্শগুলো আমাদের জীবনে ট্রিট করে, আমাদের জীবনে বাস্তবায়ন করে, আমরা যেন আমাদের জীবনকে আলোকিত করে আল্লাহর সে আদালতে আখেরাতে জবাবদিহিতার সেই কাঠগড়ায় দাঁড়িয়ে যেন সুন্দর জবাব দিতে পারি, এ আশাবাদ কামনা করে আমি শেষ করছি। তার আগ দিয়ে মসজিদুল আকসা, মসজিদ আকসা এটা কোরআন খচিত একটা আয়াত, আয়াতের একটা অংশ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই কোরআনের এই বরকতময় শব্দটাকে নিয়ে তারা এই মসজিদটার নামকরণ করেছেন। যদিও দৃশ্যমান নাই, কিন্তু জায়গা আছে। এই মসজিদটার জন্য দোয়া করবেন আল্লাহ যেন দ্রুত এটা দৃশ্যমান আকারে যেন আপনার সামনে যেন পরিস্ফুটিত হয়। এর জন্য আপনাদের দোয়া দরকার এক নম্বর। এবং মসজিদ কি বানাতে হবে কিনা বলেন? মসজিদ বানাবেন কে? আল্লাহ। আর আমরা কি করব? জি, আমরা বানাবো, আর আল্লাহ আমার জন্য জান্নাতে বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এটা একদম সহি কথা। যে ব্যক্তি আল্লাহর ঘর বানাবে, সেজদার জায়গা বানাবে, মসজিদান এক বচন, মসজিদ সেজদার জায়গা। আমি এই হাদিসটা ফলো করি। আমার কাছে যখন কেউ আসে মসজিদের কোনো বিষয় না, আমি একটা টাইলসের দাম দিয়ে দিই, 1200 লাগুক, 1500 লাগুক আর 2000 লাগুক, মসজিদান সেজদার জায়গা দেবে। মান বানা মসজিদান, যে ব্যক্তি সেজদার জায়গা দেবে একটা মসজিদান, মাসাজিদ বলা হয় নাই, অথবা কোনো বাইত মানে ঘর বলা হয় না, মসজিদান, যে ব্যক্তি একটা সেজদার জায়গা দেবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আমি তার জন্য জান্নাতে একটা ঘর বানায় দেব।
তাহলে একটা সেজদার জায়গার টাইলস যদি দিয়ে আল্লাহকে বলা হয়, আল্লাহ তুমি তো বলে দিয়েছো একটা সেজদার জায়গা দিলে আমি তার জন্য জান্নাতে একটা ঘর দিয়ে দেব, বিশাল সওয়াবের কাজ। শুনবেন যেখানে মসজিদ হচ্ছে ব্যাস এটা টাইলসের দাম দিয়ে দিবেন মিনিমাম। তাহলে আপনার জন্য এরকম করে একটা একটা করে ঘর হতে থাকলে, এরকম যদি কয়েক হাজার সেজদার জায়গা যদি দেন, আল্লাহর কাছে গিয়ে যদি বলেন আল্লাহ এতগুলো ঘর দরকার না, অন্তত একটা ঘর তুমি আমার দাও। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়টা ঘর চেয়েছেন? কয়টা ঘর? একটা। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমার জন্য একটা ঘর দাও জান্নাতের মধ্যে, আমি বেশি ঘর চাই না। ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, ফেরাউন থেকে তার অপকর্ম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচায় দাও। এজন্য ইয়াহিয়া তাকির এই চূড়ান্ত মুজাহাদা প্রচেষ্টার মধ্য দিয়ে সুন্দর একটি মাদ্রাসার রূপ এখানে রূপায়িত হয়েছে। একটা আলো ছড়াচ্ছে এলাকায়, মসজিদ নির্মাণ হবে। আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আমি এতক্ষণ ধরে যে কথা বললাম এটা আমার বেয়াদবি হচ্ছে। আমি মোহতারাম প্রিয় ভাইজানের হাতে মাইক ছেড়ে দিয়ে দোয়া চেয়ে, সবার কাছে দোয়া চেয়ে, ভাইয়ের কাছে দোয়া চেয়ে, এবং আমিও দোয়া করি সবার জন্য। আমি আমার কথা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।